গুড মর্নিং। আজকে অনেক দিন পর ব্লগে এলাম, আর আজকের ওয়েদারটা এতটাই ভালো, তাই জন্য মনে হলো যে আজকে একটু ব্লগ করি, কারণ এই কদিন গরমের মধ্যে চেহারা মুখ টুক এত খারাপ অবস্থা ছিল, তো ব্লগটাকে ইচ্ছে করছিল না। কিন্তু দেখো পেছন দিকে ওয়েদারটা কি সুন্দর লাগছে, আর তার সাথে সাথে আমাদের যে সামনের পুকুরটা আছে ওটাও দেখো এরকম পুরো একদম সবুজ হয়ে গেছে, মনে হচ্ছে নতুন একটা মাঠ, কিন্তু মাঠ নয়, এটা পুকুর। আর আজকে হচ্ছে মাসি আর আমার বড়দার ছেলে, ওকে আমি হ্যাবলা বলি, তো মাসি আর হ্যাবলা আসবে। তো মেদিনীপুর থেকে ওরা কালকেই ফিরেছে, দাদার বাড়িতে আছে, তো আজকে ওরা এখানে আসবে। বৌদিও আসবে, দাদা আসবে কিনা আমি ঠিক জানি না। আর আজকে হচ্ছে 25শে বৈশাখ, তো দূর থেকে মাইকে আওয়াজ আসছে রবীন্দ্রসঙ্গীত। তো রবীন্দ্রসঙ্গীত আমাদের সবারই খুব প্রিয়, আর সবাই আমরা কোথাও না কোথাও রবীন্দ্রনাথ ঠাকুরের কোটেশন থেকে শুরু করে গল্প কিংবা কবিতা, এগুলো আমাদের জীবনে একটা লিঙ্ক হয়ে রয়েছে, একটা ওয়ান অফ the part বলা যেতে পারে। কেউ আমরা পছন্দ করি, কেউ পছন্দ করি না, কিন্তু কোথাও না কোথাও আমরা যেরকম মহাভারত রামায়ণকে ভুলে যাই না, কিন্তু রবীন্দ্রনাথের কবিতা গল্প এগুলো কিন্তু আমরা ভুলে যাই না। তো বেসিক্যালি যেখানে আমার জোড়াসাঁকোতে জন্ম, তো জোড়াসাঁকো এরিয়াটায় আজকের দিনে একটা অন্যরকম অদ্ভুত একটা মায়াবী পরিবেশ হয়ে থাকে। তো সেই জিনিসটা প্রত্যেক বছরই এই 3 বছর হলো খুব মিস করছি, কিন্তু কিছু করার নেই। এই দূর থেকে যে মাইকের আওয়াজটা আসছে এটাই ভেবে নিচ্ছি জোড়াসাঁকোর সামনেই দাঁড়িয়ে আছি। আর তো আজকে দেখো বাবা রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করে বেশ কিছু জিনিস বানিয়েছে, তোমাদেরকে সেগুলো দেখাবো। আর তার সাথে সাথে মা কি করছে, আজকে কি রান্না হচ্ছে সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো। আর ওরা আসলে তোমাদের মাসি আর হ্যাবলার সাথেও পরিচয় করাবো। তোমরা অলরেডি আমি যখন মেদিনীপুরে গেছিলাম দেখে নিয়েছো যদিও, তাও আর সারাদিনে কী কী করছে না করছে সেগুলো তোমাদের সঙ্গে অনেকদিন পরে শেয়ার করব। তো চলো দিনটাকে শুরু করি। পিয়ালি যদি আসে তোমরা ওই কষা চিকেন দেবো।
কেউ কিছু বলারও নেই, খাওয়ারও নেই, সব সার্ভিস কোনো কিছু ইয়ে নেই। আরে ওই
হ্যালো, গুড মর্নিং। আজকে আমরা ভাইপো আর এই যে পিসিতে মিলে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন বলবো না, চলো গিয়ে দেখি। আর এক্সাইটেড?
হ্যাঁ।
মজা হচ্ছে?
হ্যাঁ, মজা হচ্ছে।
চলো এদিকে না এদিকে। আমরা এখন তারামণ্ডলে এসেছি। আজকে জু বন্ধ আছে, তো কিছু করার ছিল না, তো আজকে এখানেই এলাম। এটাও টিকিট আছে। তো আমরা এখন এসেছি চার্চের কাছে, আর সব কিছুই বন্ধ বন্ধ বন্ধ, ফেড আপ হয়ে এখানেই চলে এসেছি। তারামণ্ডলটা বলছে যে খুলবে 11:30টার সময়, তো তখন ওখানে যাব। আর এই যে আমার ভাইপো বেচারা তখন থেকে ঘুরে যাচ্ছে, কিছুই দেখতে পাচ্ছে না, সব বন্ধ।
সব বন্ধ।
কি আর করা যাবে, তাও চেষ্টা করছি যেগুলো খোলা আছে সেগুলোকে ঘোরানোর।
টিকিট কাটতে হবে। টিকিট।
তো তারামণ্ডল থেকে বেরোনোর পর এত বৃষ্টি চলে এসেছিলো যে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। সে তো দেখা হচ্ছে পরের ব্লগে। Till then tata.